على عباده الذين أما بعد، فقد قال الله تبارك في القرآن المجيد: بسم الله الرحمن الرحيم، ادخلوا في السلم كافة. قال النبي صلى الله عليه وسلم: تركت فيكم أمرين تمسكتم بهما كتاب الله وسنة رسوله، أو كما قال عليه الصلاة والسلام. ইসলামী আন্দোলন ১ নং হরিণা ইউনিয়ন ৪ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের দাওয়াতি সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, মঞ্চে উপবিষ্ট আমন্ত্রিত মেহমানবৃন্দ, আপনাদের সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ। সম্মানিত প্রিয় উপস্থিতি, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা একটি পূর্ণাঙ্গ রাষ্ট্র ব্যবস্থা। এটি কোনো সংকীর্ণ ইসলামী ধর্ম নয়, বরং এটি একটি পূর্ণাঙ্গ ইসলাম ব্যবস্থা। আমাদের মাঝে ইসলাম শুধু এখন থেকে নয়, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সমস্ত নবী, সমস্ত সাহাবায়ে কেরাম, তাদের অনুসারীরা এই ইসলামের জন্য সংগ্রাম করে দিয়ে গেছেন। তাই তাদের এই উত্তরাধিকার হিসাবে আমাদেরকে এই ওয়ারিশ হিসাবে এই দায়িত্ব দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, পাঁচ ওয়াক্ত নামাজ যেমন ফরজ, কোরআন মাজিদে যেমন আছে, আকিমিস সালাত, তোমরা নামাজ কায়েম করো, ঠিক তেমনি ভাবে কোরআন মাজিদে আছে আকিমুদ্দিন, তোমরা দ্বীন কায়েম করার জন্য তোমাদের সর্বোচ্চ চেষ্টা তোমরা ব্যয় করো। মুহতারাম হাজিরিন, প্রিয় উপস্থিতি, উদখিলু ফিস সিলমি কাফাতান, তোমরা পরিপূর্ণ ইসলাম ধর্মে প্রবেশ করো। এর অর্থ এই নয় যে আমরা আজকে ইসলাম থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, কিন্তু ইসলামের জন্য যে সমস্ত রাষ্ট্রীয় ব্যবস্থা, অর্থ ব্যবস্থা, সমাজ ব্যবস্থা পরিপূর্ণ।